ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। চোর ধরা বেদ চালা মন্ত্র। পিতল পিতল মাটিতে তোর জন্ম, দেব দেবী জানে, তোর মর্গে ইন্দুর বন্ধ, মাটি বন্ধ, বন্ধ শিবের জটা, কাটা জোঁক নাহি বাঁধে শিবের মাথায়। জটা ধর ধর ধর, অমুককে শীঘ্র ধর, হিরিং ফিরিং ভন সাত সতীনের মাথায় দিয়া পাও। এই কথা যদি নড়ে, শিবের জট ছিঁড়ে ভূমিতে পড়ে। নিয়ম, এক গ্লাস পানি আনিয়া মন্ত্র একদমে তিনবার পাঠ করিয়া ফুঁক দিয়া তারপর ওই পানি বেতের উপর ছিটাইয়া দিবে আর বলিবে, যেখানে চোরাই মাল আছে সেইখানে চল। তো তুলারাশির হাতে দুইটা বেত ধরিয়ে দিবে, দেওয়ার পরে চোরাই মাল যেখানে আছে ওই বেতটা সেখানে চলে যাবে। এগুলো পরীক্ষিত বিদ্যা। আসসালামু আলাইকুম।